হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। আজকের আমি আছি কলকাতা নিউ টাউন বিশ্ববাংলা গেটের একদম পাশে স্মার্ট প্লাজা পার্কে।
এই ফুলটা আমার কানে নেওয়ারই ছিল, কারণ কুর্তির সাথে ম্যাচ করে যাচ্ছিল। বাট এই ফুলটার নাম কি আমি ভুলে গেছি এই মুহূর্তে, সম্ভবত কদম ফুল হবে। আর এই পার্কটি খুব ডিসিপ্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মানে যারা ভিডিও বানানোর জন্য লোকেশান খুঁজছেন, আমার মতে এই পার্কটি ভালো, মানে ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো আসবে, কারণ আমি এখানে শ্যুটের জন্য এসেছি, তার জন্য বললাম।
আর আমার কাজ কমপ্লিট করতে করতে সন্ধ্যা হয়ে আসছিল। তারপরে যেটা ঘটলো সেটা আমি একদমই ভাবতে পারিনি, মানে একদম আমার ধারণার বাইরে ছিল। যে সন্ধে নামার পরে এত সুন্দর লাগবে এই পার্কটা, কি বলবো, এত সুন্দর লাগছে, চারিদিকে মানে আলো ঝিলমিল করছে, এত ভালো লাগছে, জাস্ট কল্পনার বাইরে। পারলে প্লিজ একটা শেয়ার করবেন, পাশে থাকবেন। রাতের বেলায় এত ভালো লাগছিল। এই মেলা পাশেই হচ্ছে মিলন মেলা। এখানে হরেক রকমের জিনিস হরেক দামে পাওয়া যাচ্ছে, তার সাথে এত ভালো সিনারি, মানে আমি জাস্ট আপ্লুত।
হ্যালো এভরিওয়ান, রাতের আলোতে ঝলমল করছে বিশ্ববাংলা গেট আর এই পার্ক। টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।